এখন টান পড়েছে, তাই জন্য আমরা শরবতের দোকানে আসছি, খাচ্ছি। কিন্তু শরবতের পর্ব শুরু হয়ে গেছে সেই সরস্বতী পুজোর সময় থেকেই। এই কপিলাশ্রমে যদি বলতে হয়, আমাকে আমার থেকে সার্টিফিকেট নিতে পারেন বা অনেকের কাছ থেকে যারা শরবত প্রিয় মানুষজন আছেন, শরবত তরিবৎ করে খাওয়ার একমাত্র জায়গা, ঠিকানা হচ্ছে এই কপিলাশ্রম। একে পচা গরম, তার উপর উৎসব লেগেই আছে। খাবার খাওয়ার কথা না ভেবে পানীয় খাবার কথা ভাবুন। পানীয় মানে এই পরিস্থিতিতে সুন্দর শরবত। আর খাঁটি বাঙালি ঐতিহ্যমণ্ডিত পুরনো শরবত বলে তো উত্তর কলকাতা আদি কপিলাশ্রমের শরবত।
শরবত সাধারণত আমাদের শীত পড়লে ডিসেম্বরের ফার্স্ট উইকে আমরা বন্ধ করে দিই, তখন কেকটাই শুধু চলে। আর আমরা আবার শরবতটা শুরু করি একটা গরমের শুরুতে, গরমের শুরুর একটা পার্টিকুলার নির্দিষ্ট দিন, শ্রীপঞ্চমী, একটা ভালো দিন, ওটাই আমাদের এইভাবে সংস্কার চলে আসছে। আমরা একটু সংস্কার মেনে কাজ করি, একটু মানবিকতা ব্যাপারটাকে তো খেয়াল করি, কেননা একটা মানুষের তৃপ্তির যে জায়গাটা আমাদের নজর দিতে হয়, মানুষের ভালো লাগে সেই জায়গাটা নজর দিতে হয় এবং স্বাদটাকে করে তুলতে হয় একটা যেন চৌম্বকীয় ব্যাপার থাকে, লোকে সেই টানে যেন আসে। সেই জন্য আমরা একটা পার্টিকুলার ভালো দিন শ্রী পঞ্চমী থেকে আমরা শরবতটাকে শুরু করে দিই।
কি কি শরবত আছে
এখানে? আপনি বিভিন্ন ধরনের শরবত পাবেন। কিছু শরবত আছে যেমন বেসিক্যালি প্রত্যেক কটা শরবত হচ্ছে দই দিয়ে তৈরি, দই বেস শরবত। আপনি কুড়ি টাকা থেকে আরম্ভ করে আপনি পঞ্চাশ ষাট টাকা অবধি শরবত পাবেন এবং প্রত্যেক কটা দই দেওয়া শরবত, যেমন orange, pineapple, green mango, ripe mango, লিচু, এগুলো আপনার ফলের ওপরে শরবত আছে, এগুলো সবই দই দেওয়া। আর তাছাড়া আপনি এখানে পাবেন, এখানে মালাই শরবত আছে স্পেশাল, আজ কিছু প্রিমিয়াম কোয়ালিটির শরবত আছে, সেগুলো হচ্ছে বাটারস্কচ, চকলেট মালাই আছে, ব্ল্যাক কারেন্ট আছে, পেস্তা আছে, কেশর বাদাম আছে। আর কিছু স্পেশাল কোয়ালিটির কেশর কেশর মালাই আছে, রোজ মালাই আছে, এগুলো সব স্পেশাল কোয়ালিটির শরবত। তবে প্রত্যেক কটা শরবতে আলাদা আলাদা বিশেষত্ব আছে, প্রত্যেক কটা শরবতের স্বাদ একটার থেকে আরেকটা সম্পূর্ণ ভিন্ন। এবং আমাদের সম্পূর্ণ প্রত্যেকটা ব্যাপারে আমাদের বানানোর সময় আমরা খেয়াল করি যে প্রত্যেকটা মানুষের যেন শরবতটা খেয়ে একটা পরিতৃপ্তি তারা পায়। কারণ এটা যেহেতু নামটা দেওয়া আছে একটা আশ্রম, আশ্রম মানে সেখানে পরিতৃপ্তি কোথাও না কোথাও মানুষের জড়িয়ে আছে। সেই জন্য আমাদের এখানে যারাই আসে একটা আশা করে সবাই একটা পরিতৃপ্তি পাবো, কম পয়সায় ভালো শরবত।
আদি কেন?
এটা আদি আমাদের, এটা হচ্ছে মেন দোকান, আমরা পূর্বপুরুষ আমাদের এখানেই দোকানটা আমাদের করে গেছেন এবং চলছে এইভাবে, সেটাই সেটা এটা আদি শরবত, আদি দোকান।
প্রসেসও তাই, আদি শরবত।
আদি শরবত ওই সাবেকি প্রসেস, ওই সাবেক ওইভাবে দই পেতে তৈরি করা হয়, তার সঙ্গে ক্ষীর এবং সর দুধ দিয়ে মালাই তৈরি করা হয়। এটা সেইভাবে খুব এটা মানে শ্রমসাধ্য ব্যাপার এটা, হ্যাঁ, কিন্তু আমরা কায়িক শ্রমটা অতিরিক্ত দিয়ে আমরা করার চেষ্টা করি। এবং এখন অনেক ধরনের দেখবেন অনেক ধরনের মেশিন বেরিয়ে গেছে, অনেক কিছু বেরিয়ে গেছে, যেটা অনেক সহজ পদ্ধতিতে হয়, কিন্তু আমরা সেটা সেদিকে যাই না, কারণ হাতে মেহনতটাকে একটু মেশাতে পারলে তার একটা স্বাদটাই অন্যরকম হয়, তার সঙ্গে তার হৃদয়ের স্পর্শ থাকে, এটা হৃদয় দিয়ে হৃদয় স্পর্শ করে যায়।
এটা
স্পেশাল বাটারস্কচ মালাই শরবত,
স্পেশাল বাটারস্কচ মালাই শরবত। আহ, ব্যাপারটা হচ্ছে যে সরস্বতী পুজো থেকে দুর্গা পুজো থেকে ঈদের ইফতারের থেকে শুরু করে সম্প্রীতির শরবত তরিবৎ করে খাওয়া যায়। আমরা তো এখন এখন নতুন স্টাইল হয়েছে কি বলুন তো, ওই মজিতো ইত্যাদিতে গিয়ে আরে বলে বলে হারাবে, মজিতো ওইসবকে বলে বলে হারাবে, খালি আপনার চুমুক দেওয়ার অপেক্ষায়। আপাতত ভাবুন আপনার হয়ে আমি চুমুক দিচ্ছি, রিয়াকশনটা দেখুন। কি দিয়েছেন বলুন তো? উম,
এর সঙ্গে হৃদয় মেশানো আছে।
উম, বলছেন এর সঙ্গে হৃদয় মেশানো আছে। আদি কপিলাশ্রম, তার শরবত, আশ্রমের শান্তি, তৃপ্তি, খাঁটি। দেখুন এখনো শেষ করতে পারছি না, বিশেষণ দিয়েই যাচ্ছি। হুম, সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news। এখনো পড়ে আছে, অনেকটা থাকে। হুম, দারুণ।